আমার তো আমার কথা কেউ শুনে নাই। আমার বক্তব্য ছিল, আমাদের সকল যারা যুদ্ধ করেছে, বিশেষ করে সমন্বয়ক বিপ্লব করেছে, তাদের মাঝ থেকে আমাদের নির্বাচিত করতে হবে, তাদেরকে ভাইবা নিতে হবে। নিয়ে যারা খুব সচেতন তাদেরকে একটা মিনিস্ট্রির দায়িত্ব দিতে হবে। এবং আজকে যারা আমরা বয়স্ক, বয়োবৃদ্ধ, যাদের অভিজ্ঞতা আছে, তারা সবাই থাকবে এই মিনিস্টারদের, ইয়াং স্টুডেন্ট মিনিস্টারদের অ্যাডভাইজার। এরা থাকবে রাষ্ট্রের তারা অ্যাডভাইজার, আর রাষ্ট্র চালাবে এরা। কারণ সব দেশের নিয়মে আপনি যা চে গুয়েভারা বিপ্লবের কথা বলেন, কিউবান রেভলিউশন কি হয়েছিল সেখানে? কত বছর বয়স ছিল ফিডেল কাস্ট্রোর? কত বছর বয়স ছিল চে গুয়েভারা? আমাদের নাহিদদের তো একটা বাচ্চাও আছে, কিন্তু চে গুয়েভারা সেদিন বলিভিয়ার যুবক বিয়ে করেছিল, তার সুন্দরী তন্নি তরুণী স্ত্রীর চোখের দিকে তাকাচ্ছিল বাসর ঘরে গিয়ে, শুধু তার চোখের দিকে তাকিয়েছিল, স্ত্রীর চোখে জল, অশ্রুসিক্ত। চে গুয়েভারা বলল, লক্ষ্মী সোনা, আমাকে কমিউনিজমের প্রতিষ্ঠার জন্য চলে যেতে হবে, রেখো না বেঁধে আমায়, খুলে দাও প্রিয়া, খুলে দাও বাহুডোর। পৃথিবীর টানে চে গুয়েভারা সেদিন চলে আসলেন বলিভিয়া থেকে কিউবাতে। কিউবাতে যে আসলো, আর সে কখনো ফেরে নাই। ওই তার তন্নি তরুণী স্ত্রী ওভাবে রয়ে গেল। আজীবন চে গুয়েভারা বিপ্লবের মুকুটমণি হয়ে রইল। এখনো আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের ফুটপাতে চে গুয়েভারার টুপি দেখবেন, ফিডেল কাস্ট্রোর টুপি দেখবেন। সে CCHE, চে, ইয়াং ছেলেরা এটা টুপি পরে, জ্যাকেট পরে। এই চে গুয়েভারা বিপ্লবের অগ্রদূত, অগ্রসেনানী হলো। সে চে গুয়েভারার বয়স তো কম। ফিডেল কাস্ট্রো তার বন্ধু চে গুয়েভারাকে নিয়ে কিউবা রাষ্ট্র গঠন করলো। আজকে কিউবা আমেরিকার ঘরে দুয়ারে শত্রু, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশগুলোর একটা, মেডিকেল সায়েন্সে সবচেয়ে অগ্রগামী তারা। একটু আগে আমাদের মিনার ভাই ছিলেন এবি পার্টির চেয়ারম্যান, উনি বলতে পারতেন সবচেয়ে বড় চিকিৎসা বিজ্ঞানের উৎকর্ষ দেখেছে কিউবা। এবং এই কিউবা এত অসাধারণ রাষ্ট্র হতে পারছে বাচ্চাদের দ্বারা, তারা বাংলাদেশ কেন হতে পারতো না? হতে পারতো। তারা কিন্তু বিপ্লবকে ছাড়ে নাই। যারা বিপ্লব আনছে আমাদের ছাত্ররা, এই রাষ্ট্র তো ওদের। ওরা যদি রক্ত না দিয়ে ওরা গণভবনে বসে পড়তো, আমরা ঠেকাতে পারতাম? পারতাম না। কিন্তু আমাদের ছাত্ররা বিনয়ী, ভদ্র, একটু আগে যেটা বলছে, কারণ আমাদের ছাত্ররা খুবই রিলিজিয়াস। আমাদের ছাত্রদের যারা মুসলিম আছে, তারা চমৎকার নামাজ পড়ে, তেলাওয়াত করে। এখন দেখেন বিশ্ববিদ্যালয়ে কাওয়ালি হয়, যেখানকার বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা ন্যাংটা নাচতো, ওয়েস্টার্ন মিউজিকের পেছনে ছুটতো, সেখানে আজকে তারা কাওয়ালি কনসার্ট করছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা চমৎকার হিন্দু রিলিজিয়ন, চমৎকার বৌদ্ধ রিলিজিয়ন, চমৎকার ট্রাইবাল রিলিজিয়ন, অস্বাভাবিক পরিশীলিত। তারা মুরব্বীদের সামনে বেয়াদবি করতে জানে না। আমরা যখন সরকারে নেগোশিয়েট করছি, তখন ছাত্ররা কথা বলছে ডক্টর ইউনূসের সাথে, উনি রাজি হয়েছে, চলে আসছে। আপনারা জানেন ডক্টর ইউনূস আগে কিন্তু রাজি হন নাই, আগের টেনিউরে 1/11-এর আগে, কিন্তু এবার উনি রাজি হয়েছেন, ছাত্ররা তাকে আনছে। এরপর ছাত্ররা যা বলেছে আমরা তাই শুনেছি। আমরা সে বৃদ্ধ উপদেষ্টা তাকে দিয়েছে, ওরা মেনে নিয়েছে। কিন্তু ছাত্রদের মনে অনেক কষ্ট। আমি আমার মাতৃভূমি যশোর, আমি যশোরে গিয়েছিলাম আমার সমন্বয়ক ছাত্রদের, আমার সন্তানদের নিমন্ত্রণে। ডিসি সাহেব আয়োজন করছেন স্মৃতিচারণ, এই গণহত্যা নিহত এবং আহতদের স্মৃতিচারণ। তো আমি তো আহত মুক্তিযোদ্ধা, আমি আমার স্মৃতিচারণ করতে গেলে সব কেঁদে দিয়েছে, আর অন্যদের কথা কি বলবো? তো সেখানে দেখেছি প্রত্যেক সমন্বয়ক আহত এবং বেঁচে যাওয়া যে ছাত্ররা, তারা যে গল্প বলছে, তাদের রাষ্ট্রের প্রতি অনেক কষ্ট, অনেক দুঃখ। তারা এমনও বলছে, sitting SP, sitting deputy commissioner, ওরা যখন ওদের কাছে যায়, ওরা অডিয়েন্স দেয় না, কথা বলতে চায় না। ওরা হাসপাতালে যায় রোগী নিয়ে, কথা বলতে চায় না এখনো। আর আপনারা দেখছেন আমাদের এখানে স্বাস্থ্য উপদেষ্টা গাড়িও ছাত্র আটকে দিয়েছে। আমি পত্রিকা একটা লেখা লিখেছিলাম যে ওদের বিশ্রাম নিতে দিন, কিন্তু আমি সাহস করে ছাপাইনি। আমাদের ছাত্র এখন বিশ্রাম নেবে। আপনারা কখনো নাহিদের চোখের দিকে তাকিয়েছেন? আসিফের চোখের দিকে তাকিয়েছেন? হাসনাত সারজিসের চোখ দেখেছেন? আমি ওদের চোখ দেখি, কারণ ওদের সাথে আমি যুদ্ধ করেছি, আমি সহযোদ্ধা। ওরা আমার সিপাহসালার ছিল, আমি ওদের সৈনিক ছিলাম। হাসনাত রাত্রে কখনো ঘুমায় না, নেভার স্লিপস। সাংবাদিকদেরকে বলছে আপনারা লিখতে পারেন।
নিচের জায়গা নেই।
ওর তাহলে কখন তুমি ঘুমাও? যখন একটু ঝিমুনি আসে, আপনার কথা বলছেন কেন? যখন ঝিমুনি আসে তখন সে ঘুমায়, এটা হাসনাতের ঘুম। নাহিদের অফিসে গত সপ্তাহে গেলাম কথা বলতে, ওর পিআরও আমাকে বললো, স্যার মনে হয় এখানে কথা বলা যাবে না। আমি যখন গেলাম তখন একটা বড় চেয়ারম্যান আসলেন, এরপর আসলেন অন্যান্য অ্যাডভাইজার, তারপর আসে বিভিন্ন মন্ত্রণালয়ের সেক্রেটারি, ডেপুটি সেক্রেটারি, পিআরও এসব। আমি একজন সাধারণ নাগরিক, আমি আমার সন্তানের বাবা হয়ে সন্তানের অডিয়েন্স পেলাম না। আমি 3 দিন ঘোরার পর আমি নাহিদের সাথে কথা বলতে পারিনি। তখন তার সেক্রেটারিকে বললাম যে আমি কিভাবে আমার ছেলের সাথে কথা বলবো বলো। ও স্যার আপনি রাত্রে আসেন বাসায়। কিভাবে? ও সারাদিন অফিস করে, আবার রাতে কেন ডিস্টার্ব করবো, এটা আমি বাবা হিসেবে পারবো না। ওরা বললো না না, ও তো সারা রাত অফিস করে। এটা সারপ্রাইজিং টু মি, সারা রাত কিভাবে অফিস করে? ও বললো সারা রাত অফিস করে, যদি ঘুম আসে একটু ঝিমিয়ে নেয়। এই হলো আমাদের সার্জিস, এই হলো আমাদের হাসনাত, এ আমাদের আসিফ, এ আমাদের নাহিদ।
কোন মন্ত্রণালয়, আসিফ ও নাহিদের মন্ত্রণালয় কি খারাপ চলছে? চলছে না। কাজে আমি বলবো, যারা যা হবার হয়ে গেছে 5 তারিখের পরে আমরা এটাকে গ্রহণ করছি। তবে এই সরকারকে আমরা উদাত্ত আহ্বান করছি, enough is enough. বিপ্লবের রক্তের সাথে কোন রকম অবিশ্বস্ত আচরণ আমরা যোদ্ধারা সহ্য করব না। We are always prepared. আজকে কেন ইসকনের স্পর্ধা হবে? আজকে কেন বিনা চুক্তিতে সংখ্যালঘু হিন্দুরা আন্দোলন করবে? হিন্দুদেরকে কেন অত্যাচার করি? আজকে কেন ছাত্রলীগের নেতা রিক্সাওয়ালা হয়ে ঢং করবে যে আমি রিক্সাওয়ালা, আমাকে মারছে, দেখেন না? বিদেশ থেকে, ফ্রান্স থেকে পিনাকি ভট্টাচার্য দেখিয়ে দিয়েছে, ও রিক্সাওয়ালা না, ও হলো ছাত্রলীগ, এখন রিক্সা লীগ হয়েছে, বিভিন্নভাবে চলে আসছে। আমি আপনাদেরকে সতর্ক করছি, মিডিয়াকে বলছি, আপনারা আমার কথা কোট করবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি। গত 18 বছরে যে রিক্রুটমেন্ট হয়েছে আমাদের পুলিশ প্রশাসনে, আমাদের আর্মিতে, আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে, 18 বছর মানে আমার পাশে একজন সরকারের, সরকার না, এনজিও কর্মী বসে আছেন, উনি জানেন, ওনার অফিসে অনেক রিক্রুটমেন্ট হয়েছে। 18-20 বছর যে অফিসে রিক্রুটমেন্ট, তারা হলো অফিসের যৌবন এবং তারাই বিজ্ঞান, তারাই অফিস চালায়। তার বাংলাদেশ চালাচ্ছে আজকে বাংলাদেশ আর্মি। আপনার কথা বলছেন কেন? বাংলাদেশ আর্মি, বাংলাদেশ পুলিশ, আমাদের অ্যাডমিন, আমাদের শিক্ষা সব চলছে গত 20 বছরের রিক্রুট অনুযায়ী। এবং গত 20 বছরের রিক্রুট ফ্যাসিস্ট হাসিনা। আমি আপনাদেরকে প্রশ্ন করি, এই স্ট্রাকচার দিয়ে আমাদের শহীদ এবং বেঁচে যাওয়া মুক্তিযোদ্ধাদের স্বপ্নের বাংলাদেশ, আপনাদের সুন্দর বাংলাদেশ দেখার স্বপ্নে যারা বিভোর, এই নাগরিকদের, জনগণের স্বপ্নের বাংলাদেশ গড়া কি সম্ভব? সেখানে আমরা অ্যাডমিনিস্ট্রেশন সংস্কার নিয়ে আমরা কি করছি? সংস্কারের নামে অনেক কমিটি করা হয়েছে সরকার থেকে, তার ফিডব্যাক কোথায়? কোথাও কোনো ফিডব্যাক নাই। কাজে এই সরকারকে আমি অনুরোধ করব, আমাদের paramount duty, that's our noble task, number one responsibility of us as general citizen, আমাদের সাধারণ নাগরিকের এক নম্বর দায়িত্ব হলো এই সরকারকে শক্তিশালী করা, এই সরকারকে টিকিয়ে রাখা। যদি এই সরকার নড়বড়ে হয়, বিপ্লব ভেস্তে যাবে, বাংলাদেশ আবারও ফ্যাসিস্টের আওতায় আসবে। এই সরকারকে শক্তিশালী করতে হবে। কিন্তু আমরা চাইলে তো সরকার শক্তিশালী হবে না, সরকার যদি নিজেকে শক্তিশালী না করতে চায়। কাজে সরকারকে বলছি, শক্তিশালী হতে হবে, কারণ আমরা দেখতে চাই আমাদের বিপ্লবের গৌরব যেন ম্লান না হয়, লক্ষ্য যেন বিচ্যুত না হয়। তার এক নম্বর বিষয় হলো সংবিধান।
প্রেসিডেন্ট মেহেদীকে আবারও অভিনন্দন জানাচ্ছি এমন একটা বিষয় সামনে আনার জন্য। আমি এতক্ষণ অনেক সময় নিলাম, আমি খুব দুঃখ প্রকাশ করছি, কিন্তু এই কথাগুলো খুব বলার ছিল যে সংবিধানের গলদ কোথায়। আমি শুধুমাত্র মূলনীতির ব্যাপারে এত কথা বলছি, তাহলে অন্যগুলো নিয়ে কত কথা হতে পারে। এখন আমি বলবো যে যেহেতু মূলনীতি আমরা প্রত্যাখ্যান করছি, কাজে আমাদের কি সংবিধান দরকার? আমাদের রাজনীতিবিদদের মাঝে বিতর্ক আছে। আমি গত সপ্তাহে একটা সংবিধানের আলোচনায় কথা বলছিলাম, আমাকে বড় একটা পার্টি, বাংলাদেশের সবচেয়ে বড় একটা পার্টি, পলিট ব্যুরোর মেম্বার, আমার বন্ধু, সে আমাকে বললো, "প্রফেসর, সংবিধান তো তোমরা মানছো না, তার সংবিধান সংশোধন করবার কোন নীতির আওতায়?
দেওয়ার সময় ঢাকা টাইমসের মাইক্রোফোনের
এটা সংবিধানের আওতায় তো করতে হবে।" আমি ওনাদের এই জ্ঞান দেখে, ভাবনা দেখে, পারসেপশন দেখে আমি অবাক হই। পৃথিবীর ইতিহাসে কোনো বিপ্লব, কোনো রিভলিউশন হওয়ার পরে বিপ্লবীরা কখনো কোনো কনস্টিটিউশন রাখে নাই, নেভার এভার। এটা ছিঁড়ে টুকরো টুকরো করে তারা নতুন কনস্টিটিউশন রচনা করছে। আমি আগে বলছিলাম, আমাদের সন্তানরা খুব মুরব্বীদের সম্মান করে, এটা পারিবারিকভাবে আমরা শিখেছি। কাজে আমরা যা বলেছি ওরা তাই শুনেছে, but it doesn't mean that they will listen to us. আমার ছেলে বলছে, "Dad, you are bad." আমি বললাম, "Why I'm bad?" সে বলে, "You are not doing what we expected you to do." আমরা বিপ্লব করে যা চেয়েছিলাম তা তোমরা করোনি। আমার এই সন্তানের বয়স কত জানেন? He is only 10 years old. 5 বছরের ছেলে আমার। সে শহীদ মিনারে হাসনাত সারজিসদের সাথে সেদিন অসহযোগ আন্দোলনে আসছিল। সে বাসা থেকে হারিয়ে গেছিল, আমি তাকে পাইনি। পরে দেখলাম যে সে আঙ্কেল আন্টিদের সাথে শহীদ মিনারে গেছে। তখন পরে যখন আমি শহীদ মিনারে আসছি, সে আমার কাছে চলে আসছে। তো সে সেদিন ইয়ে করছে, সে আমাদের বক্তব্য শুনেছে। আমার ছেলে এখন বলে, "You are bad because you are not doing what we expected." তাহলে বলুন, একটা 5 বছর বাচ্চার যদি অনুভূতি হয়, I am sure each and every fighter, আর আমি ইচ অ্যান্ড এভরি ফাইটার কেন বলবো, আমরা সবাই যোদ্ধা, এই জাতির সবাই যুদ্ধ করেছে, বৃদ্ধ যুদ্ধ করেছে, পঙ্গু মানুষও বাসায় বসে থেকে যুদ্ধ করেছে। সবার একটা স্বপ্ন ছিল, সে স্বপ্নের কিন্তু আমরা বাস্তবায়নটা খুব ক্লিয়ারলি হচ্ছে। ধীরগতি হোক, slow and steady wins the race, ধীরে হোক, ডাজন্ট ম্যাটার, কিন্তু যদি অসম্ভব অসম্ভবনার দিকে যায়, তাহলে সেখানে আমাদের পয়েন্ট অফ কনসার্ন। আমরা খুব বেশি সময় দিব না, never ever. We have some other plan, we have plan B, plan A, B, C, D আমরা নিয়ে রাখছি। আমরা ফাইটার্সদের কাছে আমাদের প্ল্যান ডি পর্যন্ত নিয়ে আছে, আপনারা ফ্রাস্ট্রেটেড হবেন না, ইনশাআল্লাহ আমরা সেদিকে এগোবো। তো আমরা চাই আমাদের এই সরকারকে সম্মিলিতভাবে শক্তিশালী করতে, কারণ তাদের অনুরোধ থাকবে, কনস্টেবল আলী রিয়াজ স্যারকে এগুলো করবে। এখন আলী রিয়াজ স্যারের জন্য আমার একটা শর্টকাট 1 মিনিট নেব, আপনারা অ্যালাউ করেন। তাহলে সংসদে আমরা কি করব?
সংবিধানকে আমরা কি করব? রবার্ট কক্স, যিনি সিস্টেম নিয়ে ব্যাখ্যা করেছেন এবং যিনি সমাজ পরিবর্তনের কাজ করছেন, তিনি বলছেন যে বর্তমান যে সমাজ আছে, এই সমাজকে যদি পরিবর্তন করতে হয় তাহলে দুভাবে হবে। একটা হলো এটাকে 16 রকম সংস্কার করে, কাটাছিড়া করে, সেটাকে সংশোধন করে সংশোধিত ভার্সন আনা, সেটাকে উনি বলছেন প্রবলেম সলভিং থিওরি। আমি মনে করি না প্রবলেম সলভিং থিওরি কাজে আসবে, কারণ আমরা যা করছি আমরা প্রুফ রিড করছি এবং কলম খোঁচা দিচ্ছি, আমরা জাতীয়তাবাদের জায়গায় আরেকটা শব্দ লিখছি, আমরা ধর্মনিরপেক্ষ নতুন রচনা করতে হবে, সেটা সেফ এবং সেখানে সময় কম লাগবে। সবশেষে বলবো, মার্কিন যুক্তরাষ্ট্রের কনস্টিটিউশন মাত্র 16 পৃষ্ঠা, ইরানের কনস্টিটিউশন মাত্র 35 পৃষ্ঠা, চীনের কনস্টিটিউশন মাত্র 26 পৃষ্ঠা। আমি তিনটা রেভলিউশন, পোস্ট রেভলিউশন দেশের কনস্টিটিউশন বললাম, এবং আজকে এই তিনটা দেশই পৃথিবীকে শাসন করছে। মার্কিন যুক্তরাষ্ট্র সারা পৃথিবী শাসন করছে, চীন রাষ্ট্রই বিপ্লব করে ক্ষমতায় আসছে, এবং এরা সবাই তাদের কনস্টিটিউশন ক্রিটিক্যাল জাংশনে চলে গেছে। সবচেয়ে বলবো, July revolution Bangladesh, post revolution Bangladesh ইতিহাসে বিরল। আমার জানা নাই, স্যার বলতে পারবেন, রাজনৈতিক ইতিহাসে এমন বিপ্লব পৃথিবীর কোথাও হয়নি, এমন নজিরবিহীন বিপ্লব। কাজে আমাদের কনস্টিটিউশন অবশ্যই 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 নতুন করে লিখতে হবে। আমি আলী রিয়াজ স্যারকে রিরাইট করার জন্য অনুরোধ জানাচ্ছি, এটা ওনারই শব্দ, আমি ওনাকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এটা রিরাইট হোক। সবশেষে আমাদের কনস্টিটিউশন নতুন করে হোক এবং আমাদের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হোক। আমার বক্তব্য শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সবাইকে।